কি লেখছো তুমি?
হোমওয়ার্ক।
হোমওয়ার্ক করছো? কানাডা কানাডা না হিন্দি?
ইংলিশ।
ইংলিশ। ভাত খাবা না? ভাত খাবা না? চলো। আজকে কি ছুটি? আজকে স্কুল ছুটি, টিউশন যাবা না? বার্থডেতে কি নিবা?
কিছু না।
কেন কেন?
না, কিছু লাগবে না।
কিছু লাগবে না? কেন? কেক খাবা না? ডিমওয়ালা কেক খাবা? জামা প্যান্ট নিবা? তো কি লাগবে? মনা টাকা পাঠাইছে,
একটা ব্যাগ কিনে দাও।
ওই টাকা দিয়ে কি হবে?
ব্যাগ।
Bag, school bag. আর কি?
আর কিছু না।
আর কিছু লাগবে না? মনা যে জামা দিছে ওই জামাই হয়ে যাবে বার্থডে?
হ্যাঁ।
কালকে লাগবে না জামা?
না।
কেন? চলো জামা কিনে দেবো তোমাদের। বিকেলে বাজারে যাবো, জামা কিনে দেবো, জুতো কিনে দেবো, নেবা না? কেন?
আর এই টাকা দিয়ে আমার একটা জুতো কিনে দাও, হোয়াইট জুতো।
হোয়াইট জুতো? হোয়াইট জুতো গু গু বানাবা, নষ্ট করে ফেলবা। চলো ভাত খেতে।
আমার হোয়াইট জুতো লাগবে। ইন্ডিপেন্ডেন্স ডে আসতেছে আগস্ট 15-তে।
লাগবে এটাই।
পড়ে যাবো।
চলো ভাত খাই। কবে আমার শরীর ভালো হবে বাবা? চলো ভাত খাই আমরা, ভাত খাই।
Welcome back to my channel Nipavloge Nipa লাইফস্টাইলে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়েছিলাম। তারপরে 6টার দিকে আমার হাজব্যান্ড ঘরে এসেছে। ঘরে আসার পর আমার শরীর খুবই খারাপ ছিল, আমার ছেলের শরীর খুব খারাপ ছিল। তারপর আমাদেরকে ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তার দেখিয়ে মেডিসিনস নিয়ে চলে গেছি ফ্রুট মার্কেটে। সেখানে ফ্রুট কিনেছি নাই নাই করে 300-400 টাকার কেবি ফ্রুট, মৌসুমি আপেল। তো যেহেতু বিপি লো হয়ে গেছে তার কারণে, আর 3 দিন আগে অন্য একটা ডাক্তার দেখিয়েছিলাম, তারপর আবার আজকে আরেকটা ডাক্তার দেখালাম। তো দেখি কি হয়। তারপর চলে গেছি কেকের দোকানে কেক কেনার জন্য। তো শ্রাবণ মাসে আমরা মাছ মাংস খাই না, নিরামিষ। তো নিরামিষ কেক পাওয়া যাবে কিনা সেটা জিজ্ঞাসা করতে বা অর্ডার দিব, তা করে দেবে না, কারণ ওটা তো ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায়, এখানে আইস কেক আর নর্মাল কেক। তো তারপর সেখান থেকে এসে A to Z কাজ কমপ্লিট করে রান্নাবান্না করে খেয়ে দিয়ে রুটি করেছিলাম। বাসন টাসন দিয়ে ফ্রেশ হয়ে ফ্রুট খাচ্ছি। হাজব্যান্ড ফ্রুট কেটে দিয়েছে, কেবি ফ্রুট আর মৌসুমি। তো খেয়ে এবার ওষুধ খেতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি কোনো কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর সায়নের জন্মদিন যেহেতু কিছু করতে পারলাম না মা হয়ে, ওর মাসি টাকা পাঠিয়েছে, সেটা দিয়ে একটা ব্যাগ কিনে দেওয়া হয়েছে। তো দেখি আর কত দূর কী করতে পারি। তো চলো টাটা সবাইকে।